হলুদ তোলার সময় হয়নি, তারপরও হলো এই যে বোঝা যাচ্ছে যে এখানে একটু দূরকু হলুদ হয়েছে, তবে খারাপ না, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার বাগানের একটা হলো হলুদ গাছ। এই হলুদ গাছটা লেকলেকিয়া একরোগা একটা গাছ। তবে আজকে এখান থেকে আমরা একটু পরীক্ষা করে দেখব যে এইটার হলো আপনার কি পরিমাণ হলো এটাতে হলুদ হয়েছে। মানে আমি যদি বলি যে সবচেয়ে দুর্বল একটা গাছ, তাই এটাতেই আমরা দুর্বল গাছটাকেই হলো একটু আমরা চেষ্টা করব যে হলুদ কি পরিমাণ হয়েছে এটা জাস্ট একটু দেখার জন্য। তো আমি যদি দেখি তো অলরেডি যে দেখা যাচ্ছে হলুদ আছে। এখানেও আমরা যদি খোঁড়ার চেষ্টা করি, খুঁড়ি দেখি, এই কেবল হচ্ছে, তবে একটু ছোট্ট গাছ থেকেই দেখা গেল যে এইটা এখনো হলুদ তোলার সময় হয়নি, তারপরও হলো এই যে বোঝা যাচ্ছে যে এখানে একটু দূরকু হলুদ হয়েছে, তবে খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো। গতবার আমার অনেক হলুদ হয়েছিল, সেটা হলুদেই আমি এখানে রাখছিলাম। এটা হচ্ছে বার্মিজ জাতের হলুদ, বাজারের সর্বোচ্চ মানের বা সর্বোচ্চ দামের যে হলুদটা সেটাই হচ্ছে বার্মিজ জাতের হলুদ। এই যে এই কন্দটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পুরাতন কন্দটা, এই যে এই কন্দটাই হচ্ছে পুরাতন কন্দটা, এবং এগুলো সবগুলো হলো নতুন হয়েছে। তবে এটা আরও হইতো, হ্যাঁ, এখন যেহেতু গাছটা মারা গেছে এখন সেজন্য আর কি এটা তোলা। তো আমরা এটা আবার রেখে দিব, এটা হলো এখানে রেখে দেই, পরবর্তীতে এটা যখন আমরা সবগুলো হলুদ গাছ তুলব তখন হলো তার সঙ্গে এটাও আমরা তুলব। তো এই হলো হলুদ অবস্থা। তবে হলুদ অবশ্যই লাভজনক একটা ফসল। আপনারা আপনাদের যাদের হলো পতিত জমি আছে তারা আপনারা সেখানে হলুদ চাষ করতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।